আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা।
OMG-3 আসলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বোঝায়, যেটা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় একটি ভালো চর্বি বা গুড ফ্যাট। এটি সাধারণত fish oil, salmon, tuna, sardine মাছ এবং সাপ্লিমেন্ট আকারে পাওয়া যায়। ওমেগা-3 বা OMG-3 এর উপকারিতা। ১. হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তে খারাপ কোলেস্টেরল বা LDL কমায়, ভালো কোলেস্টেরল বা HDL বাড়ায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। ২. মস্তিষ্ক ও স্মৃতিশক্তি বাড়ায়, মেমোরি, কনসেন্ট্রেশন ও মানসিক স্বাস্থ্যের জন্য ভালো, আলঝেইমার বা ডিমেনশিয়া প্রতিরোধে সাহায্য করে। ৩. চোখের দৃষ্টি ভালো রাখে, চোখ শুকিয়ে যাওয়া বা ড্রাই আই, বয়সজনিত দৃষ্টিশক্তি কমে যাওয়া প্রতিরোধে সহায়ক। ৪. ইনফ্ল্যামেশন কমায়, জয়েন্টে ব্যথা, আর্থ্রাইটিস বা শরীরের প্রদাহ কমাতে কার্যকর। ৫. গর্ভবতী মা ও শিশুর জন্য ভালো, শিশুর মস্তিষ্ক ও চোখের সঠিক বিকাশে সাহায্য করে। ৬. ত্বক ও চুল ভালো রাখে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে, চুল পড়া কমায়, মানসিক চাপ ও ডিপ্রেশন কমায়, মন ভালো রাখতে সাহায্য করে, ইমিউন সিস্টেম শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে যাদের রক্তপাতজনিত সমস্যা, ব্লাড থিনার ওষুধ খেতে হয় যেমন অ্যাসপিরিন বা ওয়ারফেরিন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওমেগা-3 বা OMG-3 খাওয়া উচিত।